তো কি কইতাম আর কথা কোন যাইতে শুরু করবো আর কোন যাইতে শেষ করবো বুঝছেন ভাই বেরাদাররা, এক্সের কথা কইতে সরে। কিন্তু বিষয়টা হইছে, একটা সময় ভাঙ্গা ফোন লইয়ে এরকম ধরে যখন ভিডিও করতাম এই ফোনটা নিয়ে, তখন মানুষ হাসতো। আর এখন আইফোন নিয়ে ভিডিও করে আমার চোখ বড় হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার এই ভিডিওটা যেখান থেকে দেখতেছেন, আমার এই ফার্স্ট ইলেভেন থেকে ফার্স্ট ভিডিও শুট নেওয়া। আশা করি আগের কোয়ালিটির চেয়ে হান্ড্রেড পার্সেন্ট শত গুণ ভালো পাইতেছেন এবং ইনশাল্লাহ এখন থেকে এভাবেই হান্ড্রেড পার্সেন্ট শতগুণ ভালো পাবেন আশা করি। তো আজকে আমি আপনাদের আহ এমন একটা পরিবেশে নিয়ে যাব যেটা আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। তো সাথেই থাকুন, স্কিপ না করে। তো আলহামদুলিল্লাহ সেই সুন্দর একটা পরিবেশে চলে এসেছি যেটার কথা আপনাদের বলেছিলাম, তো দেখতে পাইতেছেন। তো আজকে ওয়েদারটা খুবই খারাপ। খারাপ বলতে দেখেন আকাশের অবস্থা, বৃষ্টি হয়েছে সারাদিন। বৃষ্টি হওয়ার কারণে এখানের পরিবেশটা খুবই একটু স্যাঁতস্যাঁতে লাগতেছে। যাই হোক, সমস্যা নাই, তারপরও আমি আছি আপনাদের সাথে এবং চেষ্টা করব আপনাদের সুন্দর পরিবেশটা একটু দেখানোর জন্য। আজকে রোদ নাই, রোদ থাকলে এই পরিবেশটা খুবই সুন্দর লাগে, যেটা আসলে অকল্পনীয়। তো এখন যেভাবে দেখতেছেন এটা হচ্ছে আসলে একেবারে ন্যাচারাল, ন্যাচারাল যে ভিউটা বলে না, তো এটা হচ্ছে ন্যাচারাল ভিউ। তো আমার কোনো ক্যামেরাম্যান নেই, সবসময় বলি। এখানে রেকর্ডিং হচ্ছে আর দেন হচ্ছে আপনার এখানে হচ্ছে আমার ভিডিও শুট হচ্ছে। তো আগে যে আফসোসটা করতাম সেটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি নিয়ে। ইনশাল্লাহ এখন ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর পাবেন। সাথে যদি একটা ক্যামেরাম্যান থাকতো ভাই, ভিডিও দিতে পারতাম সেই আকারে। কারণ আমি ফোন ক্যামেরা থেকে ভিডিও শুট নিতেছি, যদি এই ভিডিওটা হতো আপনার ব্যাক ক্যামেরা থেকে তাহলে আর একটু সুন্দর রেজুলেশন পেতাম। বৃষ্টি অলরেডি পড়তেছে, সমস্যা নাই, প্রোটেক্টর আছে, মোবাইল ভেজলেও সমস্যা নাই। তবে হাতেরটা ভিজলে একটু সমস্যা আছে, এটা গ্লাসটা ফাটা, এটা যদি ভিজে তাহলে একটু পানি ঢোকার সম্ভাবনা আছে। দেন হচ্ছে মাইক্রোফোন ভিজলে একটু পানি ঢোকার সম্ভাবনা থাকে, কিন্তু হাতের যেটা আছে এটা প্রোটেক্টর, সমস্যা নাই, এটা মোটামুটি ওয়াটারপ্রুফ এবং পানি না ঢোকারই কথা। এই হচ্ছে অবস্থা আমাদের রমনাপার্ক। সবসময় যেটা দেখেন যে ভিডিওতে দেখেন যে খুব সুন্দর ভিডিও দেখলে খুব ভালো লাগে, এডিটিং করা থাকে, কিন্তু ন্যাচারাল পরিবেশ কয়জন দেখায়? সবাই একটু চেষ্টা করে যে অন্যরকম একটু ভিডিও করতে, একটু ভিডিও শট নিয়ে এডিট মেডিট করে, ঠিক আছে। আমি এডিট ছাড়াই মোটামুটি হালকা পাতলা একটু কালারিং দিয়ে আপনাদের মাঝে সাইডে দেবো অনেক, ঠিক আছে। তবে বিষয়টা হচ্ছে এই নিয়ে আল্লাহ কোনো প্রকার শান্তি নেই। আজকে রোদ থাকলে আকাশের ভিউটা আইফোনে মানে এতটা সুন্দর হতো, যেটা কল্পনাও করতে পারতেন না। তো এটা হচ্ছে অবস্থা, বুঝছেন? তো অল্প সময়ের জন্য একটু ব্যাক ক্যামেরাটা নিলাম। দেখেন আকাশটা ধরে কিন্তু অনেক সুন্দর, এখানের এই দৃশ্যটা খুবই সুন্দর। মানে আমি একটু সিনেমেটিক নেওয়ার চেষ্টা করতেছি, আশা করি কতদূর হচ্ছে জানি না, তবে চেষ্টা করবো একটু সিনেমেটিক নেওয়ার জন্য। খুবই সুন্দর। এই যে দেখেন পুরো মনে হচ্ছে রেল গাড়িতে যাচ্ছি আমি, ঠিক আছে? এটা হচ্ছে আইফোনের মজা। আসলে আইফোনের মজা আহ অন্য কোনো সেট থেকে হবে কিনা আমি জানি না, তবে যে সে যে যে সেট ইউজ করে সে আসলে সেই সেটের মর্মতা বুঝবে। আমার এই সাইডটা যে দেখা যাইতেছে এটা হচ্ছে লেক, আর ওই বৈশাখের যে গানগুলো হয় ওটা হচ্ছে বটমূলের ওই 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 পারটা। আর লেকটা আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে, এখন দেখতে অনেক ভালো লাগে, বিশেষ করে আহ নৌকা, তারপর হচ্ছে আপনার হাঁস, অনেক সুন্দর সুন্দর পরিবেশ, খুবই সুন্দর লাগে। সামনে এক ঝাঁক পরী আসতেছে, যাদের মুখে খুবই সুন্দর হাসি, কিন্তু তারাও আমাদের মতো সিঙ্গেল। তো রমনা পার্কের ব্রিজটা পার হয়ে একটু লেকের দিকে অলরেডি চলে আসছি, লেকের ভিউটা নেওয়ার জন্য। লেকের ভিউ তো নেওয়া শেষ অলরেডি। ফুল বাগান আছে, ফুল বাগানটা অনেক সুন্দর, খুব ভালো লাগে ফুলের বাগানটা। তো কি কইতাম আর কথা কোন যাইতে শুরু করবো আর কোন যাইতে শেষ করবো, বুঝছেন ভাই বেরাদাররা, এক্সের কথা কইতে সরে, কিন্তু বিষয়টা হইছে একটা সময় বাঙ্গা ফোন লইয়ে এরকম ধরে যখন ভিডিও করতাম এই ফোনটা নিয়ে, তখন মানুষ হাসতো, আর এখন আইফোন নিয়ে ভিডিও করে আমার চোখ বড় হয়ে যায়, ঠিক আছে? তো এই হচ্ছে মানুষের আসলে আহ থাকবে, ওটা থাকবে, ওটা বললে লাভ নাই। দেখেন এই যে মানে আমি একটা সিনেমেটিক শুট নিতেছি, দেখেন মানে নৌকার দৃশ্যটা, ওখানে যদি আমি থাকতাম তাহলে আমার শুটটা হতো খুবই সুন্দর, কিন্তু সেটা তো আর হচ্ছে না। আজকে ওয়েদারটা মানে খুবই খারাপ, মেঘাচ্ছন্ন, দেখছেন আকাশের অবস্থা খুবই খারাপ, যার জন্যই বলি। আর বিশেষ করে যারা ঢাকার ভিতরে আসেন তারা চেষ্টা করবেন এসব পরিবেশে একটু ঘোরা ঘোরাফেরা করার জন্য। তো এখানে আসলে আশা করি আপনাদের ভালো লাগবে। ওখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, এই পার্কের নামটাই হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টের নামে, যেটা ওই উপরে দেখা যাচ্ছে বিল্ডিং, এটা হচ্ছে আসলে একটা রেস্টুরেন্ট। তবে একটু দাম একটু বেশি নিতে পারে না, দাম বেশি নিলেও এসে খেয়ে যাবেন।
এক কাপ কফি, এক কাপ চা। আমি একটু ওই সাইডে যাওয়ার চেষ্টা করব, আর সে জানি না প্যাক কাদা আছে কিনা। ঝিরি ঝিরি পায়ে বৃষ্টি পড়ে যায়, খুবই সুন্দর লাগতাছে, অসাধারণ লাগতাছে। ক্যামেরা ক্যামেরা হইবে, ক্যামেরা একশোতে একশো, ঠিক আছে, সেই আকারে ক্যামেরা খুবই সুন্দর, মোটামুটি খুব ভালো লাগতেছে। তো এখন যে পরিবেশটা আপনারা দেখতে পাইতেছেন এটা হচ্ছে রমনা পার্কের শিশু পার্ক, ঠিক আছে। এই এরিয়াটা হচ্ছে শিশু পার্ক। তো আমি তো আর শিশু না, তাই ভিতরে যাব না, আমি শুধু পরিবেশটা দেখাই আপনাদের। খুবই সুন্দর। কে বলে পাগল সে যা, ও আবার ওয়েদারের উল্টো গেলে হেলে কিন্তু আবার কাল্লি কাল্লি দেখায়, ঠিক আছে। ওয়েদারের উল্টো যাওয়া যাবে না, হ্যাঁ ওয়েদারের অপোজিট থাকতে হইবে, তাইলে চেহারা এককালে সুরত ভালো দেখাইবে, ঠিক আছে। এইটা হচ্ছে অবস্থা। তাই আমাকে লাগে একটু গোলাপ ফুলের লগে কথা কইছিলাম, যাই হোক তাহলে গোলাপ ফুলের লগে আর কি কথা কম, গোলাপ ফুল ভালো রে ফোটে নাই, বৃষ্টির সিজন, আজকে এই পর্যন্তই থাক, ঠিক আছে। দেখা হইবেন পরে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।